আর একটা ব্যক্তি সন্ধ্যা করবে মুমিন অবস্থায়, সকাল করবে কাফের অবস্থায়। এবার বলেন তো, কেন আমি সকালবেলা মুমিন আর সন্ধ্যাবেলায় কাফের? কেন আমি সন্ধ্যাবেলায় মুমিন আর সকালবেলা কাফের? এগুলো আমাকে জানতে হবে কিনা? এগুলো জানা জরুরি কিনা? প্রত্যেক দিন যে ৮,৫০০ মাহফিল হচ্ছে, প্রত্যেক দিন তো এই মাহফিল হওয়ার কথা। প্রত্যেক দিন সব বক্তার একটাই বক্তব্য হওয়ার কথা, নাওয়াকিদুল ঈমান, ঈমান ভেঙে যায় কিভাবে? ঈমান যদি ভেঙে না যায় তাহলে তো আমি জান্নাতে যাব। ঈমান যদি ভেঙে না যায় তাহলে আমি কোথায়? জান্নাতে যাব। আর ঈমান ভেঙে গেলে আমার হাজার লক্ষ কোটি টাকার দান, হাজার বছরের ইবাদত, হাজার বছরের তাহাজ্জুদ 5 পয়সার কোনো কাজে আসবে না। এবার দেখুন, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা ইউসুফ 12 নম্বর এর 106 নম্বর আয়াত, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা হুম মুশরিকুন। তোমাদের ভিতরে বর্তমান 250 কোটি মানুষ, বর্তমান 2025 সালে পুরো পৃথিবীতে 250 কোটি মানুষ, কিন্তু 250 কোটি মুসলিম, 800 কোটি মানুষের মধ্যে 250 কোটি মুসলিম। তবে মুসলিমের মধ্যে ইল্লা হুম মুশরিকুন, অধিকাংশই মুশরিক। অধিকাংশ কি মুশরিক। এবার একটু মিলায় নেই, আমিও মুশরিক হয়ে গেলাম কিনা? কারণ রাসূল তো বলেছেন সকালবেলা তুমি মুমিন আর বিকালে কি মুশরিক। বিকালে তুমি মুমিন আর সকালবেলায় মুশরিক। এবার দেখুন, এক, আল্লাহর সঙ্গে শিরক করা। লম্বা আলোচনা, শুধু টাচ দিয়ে যাব। আমাদের এই সমাজে কি এখনো তাবিজ চলে? তাবিজ থাকলে শিরক হবে। আমাদের এখানে কি জমা কলা খেলে জমা সন্তান হয়, এই ধারণা এখনো আছে? এই ধারণা থাকলে শিরক হবে, ঈমান কেটে যাবে। কাক উপর দিয়ে উড়ে গেলে বিপদ বিপদ, কলজা ধক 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 করলে কি যেন কি হয়ে গেছে, মাথা থেকে চিরুনি পড়ে গেলে মনে হয় কিছু একটা অবস্থা, বাড়ি থেকে পিছন ডাক দিলে মনে হয় বিপদ। এইরকম কুফল আমরা বিশ্বাস করি। কুফল বিশ্বাস করলে ঈমান থাকবে না, কুফল বিশ্বাস করলে ঈমান টেকে না। দুই, বান্দা এবং আল্লাহর মাঝে কাউকে মাধ্যম বানানো। শুনুন, কাবা ঘরে সে সময় 307টা মাবুদ ছিল। যখন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তোমরা সফল কাম হবে। তখন তার নিজের চাচা আবু লাহাব বলেছিল, তাব্বান লাকা সাইরুল ইয়াম আলী হাজা জামাতানা, মুহাম্মদ তোমার ধ্বংস হোক, তুমি কি আমাদেরকে এজন্য একত্রিত করেছো? খালি একজন আল্লাহকে মানতে বলো, আর কাবা ঘরে আমাদের এখনো 360টা আল্লাহ, লাত মানাত উজ্জা হবল আর কত কি। আর আমরা এখন বানিয়ে নিয়েছি কি? আমরা যা বানিয়ে নিয়েছি কবি নজরুল ইসলাম তা কবিতায় লিখেছেন। ভারতের বিখ্যাত পণ্ডিত জওহরলাল নেহেরু একবার গিয়েছিলেন সফরে আজমির। তিনি দেখলেন, দেখে মন্তব্য করলেন, আজ মুঝে এক বাত সমঝ মে আয়া, আজ আমি একটা কথা খুব পরিষ্কার বুঝেছি, কিউকি হিন্দু আর মুসলিম সে ফার্ক নেই হ্যায়, হিন্দু আর মুসলমানের কোনো পার্থক্য নেই, ফার্ক কেবল এই হ্যায়, এটাই শুধু পার্থক্য, হিন্দু পূজা করতি হ্যায় খুদ সে মট্টি বানাকর আর মুসলিম পূজা করতি হ্যায় মট্টি কা আন্দর রখকর। হিন্দুরা পূজা করে হাত দিয়ে মূর্তি তৈরি করে, আর মুসলমানেরা ওই মাটির মানুষকে মাটির নিচে ঢুকায় দিয়ে পূজা করে। কাজী নজরুল ইসলাম তাই বলেছিলেন, তাওহীদের হায় চিরসেবক ভুলিয়া গিয়াছে সে তাকবীর, দুর্গা নামের কাছাকাছি প্রায় দরগাতে গিয়ে লুটাই শির, ওদের যেমন শিবনারায়ণ মোদের তেমন মানিক পীর, ওদের চাউল কলার সাথে মিশায়া গিয়াছে মোদের ক্ষীর, ওদের শিব শিবানীর সাথে আলী ফাতিমার মিতালি বেশ, হাসান রে বানিয়েছি কার্তিক আর হোসেন রে বানিয়েছি ভোজ গণেশ। এবার দেখেন মহরমে কি হয় হাসান হোসেন নিয়ে, প্রত্যেকটা লাইনের বিশাল ব্যাখ্যা। সম্মানিত উপস্থিতি, তিন, মুশরিকদেরকে কাফেরদেরকে কাফের মনে না করা। আমাদের সোকল্ড সেকুলার যারা ঢাকা শহরে বাস করে, ওরা কি হিন্দুদেরকে বিবাহ করে না? করে কি না? বিশেষ করে যাদেরকে আমরা সেলিব্রিটি বলি, যাদেরকে আমরা কি ওটাকে বলে, আর কি যেন বলে, সেলিব্রিটি বলে, আরো বলে আইডল অথবা স্টার, এই টাইপের বিষয়, মানে যাদের ফটো পেপারের উপরে প্রতিদিন থাকে, এরা বলে আমি তো মুসলিম, কিন্তু আমি তো আসলে বিবাহ করেছি, হিন্দু মেয়েকে বিবাহ করেছি, সমস্যা কি? যে আপনি কি নামাজ পড়েন? হ্যাঁ নামাজ পড়ি, আমার স্ত্রী পূজা করে, আমার স্ত্রী পূজা করে, আমি নামাজ পড়ি, সমস্যা কি? আমার এগুলো নাই, আমার মন বড়, আমার উদার দিল, এগুলো আমার বাজে না, ও ওরটা করবে আর আমারটা আমি। আর ওই যে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, ও এই ব্যাখ্যা ঢুকায় দেয়, দিয়ে বলে এই হয়েছে।
ঈমান চলে যাবে। এমনকি কোন অমুসলিমকে অন্তরঙ্গ বন্ধু করলেও, কোন মুসলিমকে কলিজার জিকরি বন্ধু করলে ঈমান চলে যাবে। বন্ধু করতে হবে অবশ্যই তাকওয়াবান ব্যক্তিকে, খাওয়াতে হবে তাকওয়ান ব্যক্তিকে, মিশতে হবে তাকওয়াবান ব্যক্তির সাথে। আরে অমুসলিম তো দূরের কথা, কোন বেদাতির সঙ্গে মেশা যাবে না। সম্মানিত উপস্থিতি, 4, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীন বাদ দিয়ে অন্যের জীবন অন্যের বিধানকে বাস্তবায়ন করা। এবার বলেন তো, অনেক হুজুর, যে হুজুররা আব্রাহাম লিঙ্কনকে তাদের মাথার তাজ বানিয়েছে, তাদের অবস্থা কি হবে তাহলে? আব্রাহাম লিঙ্কন আমেরিকার একজন ব্যক্তি যে বলছে democracy is the government by the people of the people for the people, মানুষের দ্বারা তৈরি একটা মতবাদ যা মানুষকে শোষণ করবে, আর সে নিজেই বলছে এটা মূর্খের শাসন। আর আমরা দলে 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 একেবারে সবাই ছুটে যাচ্ছি একবারে। যার কথা হচ্ছে অধিকাংশ রায় চূড়ান্ত, যার কথা জনগণ সকল ক্ষমতার উৎস, এই কথাগুলো একটা মুসলিম মানতে পারে? একটা মুসলিম মানলে তার ঈমান থাকতে পারে? এই জন্যই তো ইসলামী খেলাফত ও নেতৃত্ব নির্বাচন বইটা আমাদের মুখস্থ করা দরকার। মোহতারাম আমিরে জামাতের একটা লেখনী, এই বইটা যদি আমরা সবাই পড়তে পারি, এটা যদি বুঝতে পারি, তাহলে আমাদের আর আব্রাহাম লিঙ্কনের পিছনে দৌড়ানোর কোনো প্রয়োজন হবে না। সম্মানিত উপস্থিতি দেখুন, 5 নাম্বার, দিন ইসলামের কোনো বিষয় নিয়ে বিদ্রোহ করা। তুই দাঁড়িয়ে থুসিস, তোর কত বয়স হয়েছে? 18 বছরের চল, তাতে দাঁড়িয়ে থোয়া নাকবি। দেখেন না কত মোল বিষাচ্ছে ভাই, কি বলে কি না? কি ভাই ওই ওর ওই ভ্যান চালায় আর ওর বেটি বাড়ির থেকে বোরকা ছাড়া বাড়ায় না, কি বলে কি না? তোর তুই ভ্যান চালাস আর তোর বেটি কি পোষ, মানে বোরকা বললে নাকি পোষ হয়? কি পোষ, বাড়ির থেকে বাড়াতেই বোরকা পরা লাগবে? আমার ঘরে বৌসল নাই, কি অবস্থা! মানে টিটকারি, এই টিটকারি করলে ইমান কেটে যাবে। এবার বলেন তো, যে যুবকরা তাহলে দাড়ি রাখে না, তাহলে তাদের কি হবে? যদি মনে করে যে না দাড়ি রাখবো, আমি দাড়ি রাখবো কিন্তু একটু পরে, ইমান আছে, হালকা হলে ইমান আছে, দাড়ি রাখবো না আমি, আমার ইমান ঠিক আছে।
তাহলে বুঝতে হবে কি হয়ে গেছে, ঈমান কেটে গেছে। 7, জাদু করলে ঈমান চলে যায়, এটা খুবই কমন ডিজিজ। বউ ভাত খায় না, বউ কি ভাত খায় না। হুজুর জানেন না হুজুর আমি কি এগুলো সাধে করি? হুজুর হুজুর বিয়ে করতে খরচ গেছে আমার 3 লাখ টাকা, এক মাস পরে বউ আর ভাত খাবার চায় না। কে? ওই খালাতো ভাইয়ের সাথে নাকি লাইন আছে, সেদিকে চলে যাবে। তো আমি কি করছি, হুজুরের কাছে না যাই এতবার একটা তাবিজ কিনে আনি, আমার গালাতে দেই। কে? কে হুজুর ওর গালাত দিলে তুমি দিবা না, আমার গালাত দিয়েছি যাতে করে আমার দিকে আকৃষ্ট হয়। কি নোংরা কৌশল, কি নোংরা কৌশল। দেখুন 8, মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদেরকে সাহায্য করা। এবার বলেন তো, বিগত দিনে কারিকুলাম যে ছিল, এডুকেশন কারিকুলাম ছিল, বাংলাদেশের ইতিহাসকে বিকৃত করা হয়েছে কি হয়নি? কথা বলেন। শিক্ষা সিলেবাসে হিন্দুত্ববাদ ঢুকানো হয়েছে কি হয়নি? বলেন তো, এই শিক্ষা বোর্ডের চেয়ারম্যানেরা কে ছিল? হিন্দু তো দুই একটা ছিল, বাকিগুলা কে ছিল? মুসলিম ছিল। কারিকুলাম তৈরি করেছে কে? মুসলিম করেছে। তাহলে এরা কার লেসপেন্সারি করেছে বলেন? কার দালালি করেছে? এখনো যারা দাদা বাবুদের দালালি করে, এখনো যারা চায় অখণ্ড ভারত, এখনো যারা সামান্য স্বার্থের জন্য, অর্থের জন্য নিজের দেশকে বিক্রি করতে দিতে দু পয়সা টাইম নেয় না, বলেন তো এদের ইমান আছে? ইমান আছে? ইমান নাই। দেখুন 8, ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেওয়া। কেউ বলছে আমি নামাজ পড়বো না, আমাকে নামাজ পড়াই লাগবে, আমার আর আল্লাহর ব্যাপার, তোমাকে কে বলতে বলছে? বলে না এমন লোক? আচ্ছা চাচা, আপনার তো বয়সও অনেক হলো, তো আপনার একটু হজে যান না কেন? এই ছেলে, তোমাকে কেন বলতে হবে আমি হজে যাবো না যাবো না, আমার ব্যাপার। খবরদার, তুমি আমাকে নিয়ে এগুলো বলবে না। এই টাইপের বিষয়গুলো যখন মানুষজন বলে, তখন বলেন তো তার কি ইমান আছে? ইমান আছে বোঝা যায়? দেখুন 9, শরিয়াতের ঊর্ধ্বে মারফতকে প্রাধান্য দেওয়া, শরিয়াতের উপরে মারফতকে প্রাধান্য দেওয়া। 10, কোরআন সুন্নাহকে সন্দেহ পোষণ করা। বলেন তো ওহী কয় প্রকার? কয় প্রকার ওহী? হ্যাঁ, ওহী দুই প্রকার। একটা হচ্ছে ওহী, এটা লিপিবদ্ধ, এটা কি লিপিবদ্ধ। আর গায়রে ওহী যেটা, সেটা কিতাব আকারে নেই, তবে পরবর্তীতে ইসলামী বিদ্বানগণ কিতাব আকারে লিপিবদ্ধ করেছেন, কুতুবে সিত্তা ইত্যাদিতে ইনক্লুড করা রয়েছে। সম্মানিত উপস্থিতি, দেখুন, কিছু কিছু বলবেন? শেষ করতে হবে নাকি? সম্মানিত উপস্থিতি, দেখুন 2 নম্বরে রিসালাত।
রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই মানতে হবে হক ও বাতিলের মানদণ্ড। রাসূল যেটা এনেছেন, যতটুকু এনেছেন, যেভাবে এনেছেন, সেটা ততটুকু সেভাবে নেয়াটাই ঈমান, ততটুকুই শরিয়ত। দেখুন মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাব এর 21 নম্বর আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তোমাদের মাঝে মাত্র একজন ব্যক্তি, যে ব্যক্তির মধ্যে উত্তম নিদর্শন, তিনি কে? এখন আমাকে দিন নিতে হবে আব্রাহাম লিঙ্কনের কাছ থেকে, কার্ল মার্কসের কাছ থেকে, লেনিনের কাছ থেকে, মাও সেতুংয়ের কাছ থেকে, চে গুয়েভারার কাছ থেকে। দিন নিতে হবে কার কাছ থেকে? খুব ভালো করে খেয়াল করেন, দেখুন মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আম্বিয়া এর 107 নম্বর আয়াত, ওয়ামা আরসালনা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর আমি আপনাকে পাঠিয়েছি পুরো বিশ্ববাসীর জন্য কি স্বরূপ? রহমত স্বরূপ। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহর ভালোবাসা পেতে হলে অনুসরণ করতে হবে কাকে? রাসূলকে অনুসরণ করতে হবে। অনেক বিষয়, তবে আপনাকে আমি আরেকটু বলি, রাসূলের মর্যাদা, বিচারের মাঠ বিশ্বাস করি আমরা? বিচারের মাঠে আমাদের সবাইকে যেতে হবে। হঠাৎ করে শ্বাসটা বন্ধ হয়ে যাবে, শ্বাস আমার বন্ধ হবে, আপনার বন্ধ হবে, সবার বন্ধ হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত ঘটাবেন, বিচারের মাঠ ঘটাবেন। যে বিচারের মাঠ বোঝানো কঠিন ও জটিল। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বলেন, আয়েশা, ইউশারুন নাস আলা ইয়াউমাল কিয়ামাতি হুফাতান ওরাতান গুরলান। আয়েশা শোনো, বিচারের মাঠে মানুষকে একত্রিত করা হবে খাতনাবিহীন, তাদের কোনো খাতনা দেওয়া থাকবে না, জুতাবিহীন, তাদের কোনো জুতা থাকবে না, উলঙ্গ করে কাপড়বিহীন তাদেরকে উঠানো হবে। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আর রেজালু আন নিসা জামিয়া আনজুরু বাযুম ইলা বায, এটা কি করে হতে পারে? আমি আয়েশা, যার সার্টিফিকেট আল্লাহ নিজে দিয়েছেন, আমি উলঙ্গ হয়ে উঠব, আমাকে তো দেখে ফেলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা, আল আমরু আশাদ্দু মিন যালিক আয়ানজুরু বাযুম ইলা বায। আয়েশা, এত সহজ নয়।